বন্ধুরা সবাই কেমন আছেন? প্রধানমন্ত্রী Narendra Modi একটি জনধন যোজনা অ্যাকাউন্ট খোলা হয়েছিল, তার জন্য 10 বছর পূর্ণ হয়েছে। তো প্রত্যেককেই বন্ধুরা মেসেজ পাঠানো হচ্ছে। আপনার যে যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে কেন, প্রতিটি ব্যাংক থেকে কিন্তু একটা মেসেজ পাঠানো হচ্ছে। সেই মেসেজে কি লেখা রয়েছে যে প্রিয় অ্যাকাউন্ট হোল্ডার, প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi প্রণোদিত জনধন যোজনা সফলভাবে 10 বছর পূর্ণ করেছে। এই উপলক্ষে আমরা 53 কোটি জনধন অ্যাকাউন্ট সম্বন্ধিত এক বিপ্লবের অংশীদার হওয়ার জন্য আপনাকে অভিনন্দন জানাই। অর্থাৎ ভারতবর্ষের 140 কোটি মানুষের মধ্যে 53 কোটি মানুষই এই জিরো ব্যালেন্সের জনধন অ্যাকাউন্ট কিন্তু খুলেছেন। তাদের জন্য প্রত্যেককেই ধন্যবাদ জানানো হয়েছে। আর 10 বছর পূর্ণ হয়েছে বন্ধুরা এটা। এবং মনে রাখবেন, এখানে কিন্তু প্রত্যেককেই 3 মাস 500 500 করে মোট 1500 টাকা পেয়েছিল করোনাকালে। PMJDY নামে অ্যাকাউন্টে নিম্নলিখিত সুবিধাগুলি পাওয়া যায়। সেগুলো কি কি বন্ধুরা, সেটা বলা হয়েছে এখানে দেখুন, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, অর্থাৎ আপনাকে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলে দেবে। যদি আপনার কাছে ডকুমেন্টস নাও থাকে, কোনো ডকুমেন্ট হয়তো নেই আপনার কাছে, তবুও আপনাকে ব্যাংকের অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে। এটাই হচ্ছে এই জনধন যোজনা অ্যাকাউন্টের কিন্তু মূল উদ্দেশ্য। যদি কারো দেখুন কোনো ডকুমেন্টই নেই, আধার কার্ড নেই, শুধুমাত্র রেশন কার্ড রয়েছে, সেই রেশন কার্ড দিয়েই কিন্তু অ্যাকাউন্ট খুলে দেওয়া যাবে, কোনো প্যান কার্ডের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ডকুমেন্ট ছাড়াও কিন্তু আপনি এখানে আপনার যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন। তারপর বলছে দেখুন, 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা, মানে আপনি 10,000 টাকা পর্যন্ত আপনি এখান থেকে কিন্তু ওভারড্রাফট পেয়ে যাবেন, মানে আপনি এখানে লোন পেয়ে যাবেন, পরবর্তীতে আপনি এটা শোধও করতে পারবেন, সেই সুবিধা কিন্তু এখানে রয়েছে। তৎসঙ্গে বলছে রুপে ডেবিট কার্ড বিনামূল্যে, এর জন্য কোনো চার্জ নেওয়া হবে না। বিনামূল্যে রুপে, যেটা ইন্ডিয়ান কোম্পানির রুপে ডেবিট কার্ড, আপনাকে এটিএম কার্ড দেওয়া হবে। তৎসহ বিনামূল্যে 2 লক্ষ টাকার আপনাকে একটা দুর্ঘটনাজনিত বিমা করে দেওয়া হবে, অর্থাৎ 2 লক্ষ টাকার আপনাকে একটা ইন্স্যুরেন্স করে দেওয়া হবে, যেটা কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। যেটা আপনি কোনো অ্যাক্সিডেন্ট অবস্থায় কোনো কিছু হয়ে গেলে 2 লক্ষ টাকা আপনার নমিনিকে দেওয়া হবে। বছরের পর বছর ধরে আমাদের উপর আস্থা রাখার জন্য আমরা কৃতজ্ঞ। আসুন আমরা একসাথে এক বিকশিত ভারত গড়ে তুলি। PNB থেকে দেওয়া হচ্ছে, এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে দেওয়া হচ্ছে। এরকম সেম কিন্তু আবার আপনাদের যে স্টেট ব্যাংক, সেই স্টেট ব্যাংক থেকে কিন্তু বন্ধুরা এরকম মেসেজ কিন্তু পাঠানো হয়েছে। একইভাবে স্টেট ব্যাংক থেকে, যেটা আগে দেখলাম সেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এখন দেখাচ্ছে আপনাকে স্টেট ব্যাংকের, সেটা একই পর্যন্ত যখন বলছে এরকম বন্ধুরা সেম একই মেসেজ বলা হয়েছে। প্রধানমন্ত্রী Narendra Modi চালু করেছে জনধন যোজনা চালু করেছে, এখানে জিরো ব্যালেন্স ওভারড্রাফট 2 লক্ষ টাকার দুর্ঘটনাজনিত বিমা দেওয়া হয়। এবং আপনাদের বলছে আমাদের বছর বছর ধরে আপনাকে বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। টিম SBI state bank থেকে এই মেসেজ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটা যদি আপনি করতে চান তাহলে কি করবেন? যদি আপনি এই অ্যাকাউন্টটা খুলতে চান আর এই সুবিধা নিতে চান, তাহলে আপনাকে আসতে হবে যে ব্যাংকে আপনি বই করতে চান, যে কোনো ব্যাংকে আপনি করতে পারেন, তার জন্য আপনার কোনো টাকা জমা করতে হবে না। অর্থাৎ জিরো ব্যালেন্সে আপনি কিন্তু এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খুলে আপনি কিন্তু একটা এটিএম পেয়ে যাবেন, এটিএমটা আপনি বিনামূল্যে পেয়ে যাবেন, সঙ্গে 2 লক্ষ টাকার আপনি একটা ইন্স্যুরেন্সও পেয়ে যাবেন এই স্কিমে আবেদন করলে, যেটার নাম দেওয়া হচ্ছে pmjdy.government.in। দেখুন বন্ধুরা, pradhanmantri jan dhan yojana, এটার আপনাকে যেতে হবে। দেখুন এখানে পুরো দেওয়া রয়েছে কত ব্যালেন্স রয়েছে এবং কতজন আবেদন করেছে, সেটা এখানে প্রচুর দেওয়া রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো এটা অ্যাকচুয়ালি গরিব মানুষের উদ্দেশ্য করে এটা চালু করা হয়েছিল এবং এখানে সমস্ত স্কিম ডিটেলস হিন্দি এবং ইংলিশে ফর্মও রয়েছে। আপনাকে একটু আমি ফর্মটা একটু দেখিয়ে দিচ্ছি, ফর্মটা কেমন হবে। সরি বন্ধুরা, এটা হিন্দি ফর্ম চলে এসেছে, আপনাকে আমি একটা ইংলিশ ফর্ম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে ইংলিশ ফর্ম বন্ধুরা, এই ফর্মটা আপনাকে বন্ধুরা ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনি যে ব্যাংকে করবেন সেই ব্যাংকের আপনার এটা একটা স্পেসিমেন ফর্ম হয়। আপনি যে ব্যাংকে করবেন সেই ব্যাংকে গিয়ে আপনি বলবেন, তাহলে ওরা আপনাকে একটা জিরো ব্যালেন্সের একটা ফর্ম দেবে। এই ফর্মটা ফিল আপ করে কিন্তু আপনাকে সেই ব্যাংকে জমা করতে হবে। প্যান কার্ড নাম্বার না থাকলেও হবে, আপনি যে কোনো ডকুমেন্ট দিয়ে কিন্তু এই ব্যাংকের অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা স্পষ্ট লেখা রয়েছে আপনাকে 6 মাস ব্যাংকের অ্যাকাউন্ট খোলার টাকা জমা করা, টাকা জমা তোলা করবেন, তারপর আপনাকে ৫০০০ টাকা আপনাকে একটা ওভারড্রাফট দেওয়া হবে, এটা বলা হয়েছে 50,000, ঠিক আছে। এটা তো আপনি এটা ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এখানে আপনি সই করবেন, নমিনির নাম টাম দিয়ে আপনি কিন্তু জমা করে দেবেন নির্দিষ্ট ব্যাংকে। তো বন্ধুরা, এটা এখন চালু রয়েছে, আপনি চাইলে কিন্তু এটা করতে পারেন। Thank.